ঠিক আছে।
গুনিয়ে ফেলান তাহলে ভালো হবে না।
একবারে কোনো
গুনিয়ে ফেলান।
আমি একলা ফেলাই।
ফাঁকা দেখা যায়, দেখেন, আপনারা দেখেন।
ফাঁকা দেখেন, দেখে যান।
৬৯টা।
৬৯টা।
খাদ্যবান্ধব ডিলার নিয়োগের জন্য আবেদন চেয়েছি, গতকালকে তার ডেট শেষ হয়ে গেছে। তো আমরা এখন বক্স খুললাম। আমাদের এখান থেকে ৭৪টা আবেদন নিয়েছি, সেখান থেকে ৬৯ জন আবেদন দাখিল করেছে। একটি ইউনিয়নে হচ্ছে গালুয়া ইউনিয়নে চারজন নেওয়া হবে, আর রাজাপুরে তিনজন, আর বাদ বাকি ইউনিয়নগুলো হচ্ছে দুটো করে। ১৫ জন ডিলার আমরা নিব এই ৬৯ জনের মধ্যে ১৫ জন। এখন যদি দেখা যায় আমাদের তো ক্রাইটেরিয়া আছে, যেমন ঘর থাকতে হবে, বিভিন্ন জিনিস আছে যেগুলো আমরা যাচাই বাছাই করি। প্রথম প্রাথমিক একটা যাচাই আছে, সেই প্রাথমিক যাচাই এবং তদন্তর পরে যদি আমার যে স্থানে আমি মানে যদি দুইটা পরে যে দুইজন আছে ক্রাইটেরিয়ার মধ্যে দুইজনই হয়েছে, তখন আমরা ওখানে লটারি দিব। আর যদি দেখা যায় একটাই আমার আবেদন সঠিক আছে, সেখানে তো আর লটারির বিষয় থাকে না। আর যখনই আমার সঠিক দুইটা পাওয়া যাবে তখনই আমার লটারি দিতে হবে। একের অধিক মানেই হচ্ছে লটারি। কিন্তু তার আগে প্রাথমিক কিন্তু তদন্ত আছে, যেখানে ঘর থাকাটা অবশ্যই মানে প্রয়োজন, থাকতেই হবে। এটা হচ্ছে আমাদের মূল ক্রাইটেরিয়া। দেখলে আমরা চাচ্ছি যে এক সপ্তাহের মধ্যে কার্যক্রমটা কমপ্লিট করার জন্য, কারণ আর যদি লটারি, আশা করি লটারি হবে, আর যদি লটারি হয় সবাইকে আমরা, তাদের তো ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বার অনুযায়ী তাদেরকে ডাকা হবে এবং উৎসব মুখর একটা পরিবেশে আমরা চেষ্টা করব। ইউনূস স্যার যেহেতু সভাপতি, উনি আমাদের একটা সময় দিবেন নির্ধারণ করে, আমরা সেই অনুযায়ী সবাইকে কল করে সেভাবে আমরা লটারি দিচ্ছি এবং ওই লটারিতে যারা আসবেন তারাই। কিন্তু প্রথম কিন্তু আমার থাকতেছে প্রাথমিক একটা যে যাচাই, ওটা কিন্তু আমার একটা গুরুত্বপূর্ণ কাজ।